গুড মর্নিং সবাইকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back another daily video. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকেও সেম বাবার বাড়ি থেকে ভিডিওটা শুরু করেছি। তোমরা যে যেখানে আছো সবাই অনেক সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমার এই নিউ ভিডিওটা তোমাদের মাঝে শুরু করেছি। আজকের ভিডিওতে খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলো আজকে তোমাদের কাছে শেয়ার করব। এখানে এত আয়োজন কার জন্য, বাট কিসের জন্য, সবাই মিলে ঘরোয়াভাবে birthday celebration করা, মনে কষ্ট দুঃখ নিয়ে শ্বশুর বাসায় যাওয়া, তো সব কিছু থাকবে আজকের ভিডিওতে। So please watch the video at the end. আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকে, ব্রেকফাস্ট দিয়ে শুরু করা হয়েছে। তো এখানে নারকেলের পিঠা বানিয়েছিলাম, রুটি বানিয়েছিলাম, সাথে ভাজি আছে। আর এখানে অনেক আয়োজন চলছে, কারণ হলো আমার বোনের জামাই এসেছিল, তো সে আসতে আসতে কালকে অনেক রাত হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে যতটুকু পারা যায় আর কিছু টুকটাক রান্নাবান্না হয়েছে, তাই আজকে বেশি আয়োজন করা হচ্ছে। এখানে নেহারি রান্না করার জন্য জাল করা হচ্ছে গরুর হাড্ডি, তো আমি একটু নাড়িয়ে দেখাচ্ছি। তো এটা জাল করা হচ্ছে, বিকালে রান্না করবে। আজকে তো রাত্রে আমাদের একটা birthday celebration করা হবে, বার্থডে ছোটোখাটো একদম ঘরোয়া, আমরা নিজেরাই নিজেরাই সবাই। তো এখানে কার বার্থডে তো একটু বলে দিচ্ছি, আমার ভাইয়ের ছেলে, তো তার জন্য এই টুকটাক একটু রান্নাবান্নাও চলবে। এদিকে আমি আইসক্রিম বেড়ে দিচ্ছি, কারণ হলো আমার বোনের মেয়ে মাশাআল্লাহ, সে আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করে, সে আমাকে পাগল করে দিচ্ছে তাকে আমি আইসক্রিম দেওয়ার জন্য। তো আমি তাকে অল্প একটু দিচ্ছিলাম, যেহেতু তার অনেক ঠান্ডা লাগিয়ে গেছে, তারপরও বলতেছে না আরও বেশি করে দিতে হবে, তো তাকে একটু দিয়ে দিচ্ছি। তো রান্নাবান্নাটা বোনে করে নিচ্ছে, তো আমি যেহেতু সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি, তো সেই রান্নাটা করে নিচ্ছে। বাবার বাড়িতে মাটির চুলায় রান্না করা হয়, তো কাজের ফাঁকে পেঁপে কেটে সবাই মিলে খাচ্ছি। সো যেহেতু একটু বেশি প্রেশার পড়ে কাজের মধ্যে, তো সেক্ষেত্রে আমি গ্যাসে করলা ভাজিটা করে নিচ্ছি। সেম বাবার বাসার মতন মাটির চুলা রান্না আমার শ্বশুর বাসায় করা হয়, বাট আমি সিলিন্ডারে ইউজ করে থাকি, যেহেতু রান্নাবান্না এত প্রেশার পড়ে না, সেক্ষেত্রে মানুষ এক দুজনের ব্যাপার স্যাপার, তো সেক্ষেত্রে সিলিন্ডারটাই ইউজ করা হয়। জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হলেও এখনও পর্যন্ত কাজকর্ম চাপ পড়েনি। আমার এক ছোট্ট কাজিন, তার খুব শখ হয়েছে আমার বোনের হাতে একটু সাজবে, বাট একটু মেকআপ করবে আর কি। তো আমার তো ভালো লাগছে না, তো আমার বোনকে বললাম তুই সাজিয়ে দে, আমি একটু video নিব। তো সে যেভাবে পেরেছে সাজিয়ে দিয়েছে, মানে এক কথা তার ইচ্ছা মতো সাজাইছে। আর বলছে এটা কিন্তু 5000 টাকার সাজ, এটা কিন্তু তুই পার্লার থেকে নিলে এই টাকা দিয়ে নিতে হবে। যাই হোক, মজা করে বলাটা। তো সেক্ষেত্রে তার দেখা দেখিতে মানে আমার বোনের মেয়েটাও শুরু করেছে। সে নিজে নিজে কী পরিমাণ মানে সাজতেছে আমি বুঝি না, তারা এত পছন্দ করে মেকআপ করতে।
ওই যে রাত্রে কেক কাটবো সেই কথা শুনে তো পাগল হয়ে রয়েছে। সেই উপলক্ষে বলতেছে যে আন্টি আমি এখনই সাজবো, আমাকে এখনই রেডি করে দাও, তাহলে তুমি না করে দিলে আমি নিজে নিজে সাজবো, নিজে নিজে রেডি হব। মানে আমার এই ধরনের কথাগুলো শুনতে ভালো লাগে তার। তা আমি কি করব, আমি শুনতেছি আর বলতেছি হ্যাঁ তুমি সাজো, তুমি রেডি হও। মানে ছোট মানুষ একটা কিছু শুনলে ওটা নিয়ে পড়ে থাকে। ভিডিওটা কেমন লাগতেছে কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকে যেতে পারো। নতুন কোনো video দিলে সবার আগে যেন তুমি দেখে নিতে পারো। আমি বেডে ছিলাম, তো বেড থেকে শোনা যাচ্ছে যে আওয়াজ, তখন বুঝতে পারলাম যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা একদম ধুম করে চলে এসেছে, কোনো মেঘ ছিল না আকাশে বা কোনো বৃষ্টি আসবে এরকম কোনো পূর্বাভাসও বোঝা যাচ্ছিল না, কিন্তু হঠাৎ করে আর কি বৃষ্টিটা নেমে গেল। তো ভালোই লাগছিল। বৃষ্টি হলে আমার কেন জানি খুব ভালো লাগে, বাট বৃষ্টির দিকে তাকিয়ে থাকতে আমার কেন জানি অনেক ভালো লাগে। বৃষ্টি দেখলেই আমার ভালো লাগে। তো আমি সব সময় বৃষ্টি দেখলে একদম ঘরে চুপ করে থাকতে পারি না, বাট জানালায় উকি দিয়ে হলেও বৃষ্টি দেখে যায়, তাহলে দরজার সামনে দাঁড়িয়ে হলেও বৃষ্টি দেখি। মানে এটা আমার ছোটোকালের থেকে বুঝি না, তবে এটা আমার বুঝ হওয়ার পর থেকে আমি দেখতেছি আমি এমনই করি। Birthday celebration একটু ছোটোখাটো করার জন্য এত ছোট ছোট একটু আয়োজন করা হচ্ছে। তো এখানে বনি করতেছে, ছোট ভাইটাও করতেছে। তো বার্থডে বয়ের জন্য এতটুকু তো করাই যায়, তাই না? তো যাই হোক, তারা এখান থেকে এগুলো একটু মানে ছোটোখাটোভাবে একটু সাজিয়ে নিচ্ছে, আর আমি একটু শ্যুট করে নিচ্ছিলাম আর কি। মাঝে মধ্যে কেক তো কাটাই হয় বাসার মধ্যে, এমনিতে খাওয়ার জন্য আনা হয়। আশেপাশে মাঝে মধ্যে একটু নলেজ আসে, তো এগুলো সব কিছু স্কিপ করবেন প্লিজ। তো একটু ডিম আলু দিয়ে দেখাচ্ছি যে কেমন হচ্ছে আর কি। তো বেশ সুন্দর লাগছে আমার কাছে। এই তো আমাদের বার্থডে বয় কিন্তু চলে এসেছে কেক কাটার জন্য। তো সেপ্টেম্বর 19 তারিখে তার বার্থডে, তো সবাই ওর জন্য দোয়া করবেন, সেজন্য অনেক ভালো থাকে, সুস্থ থাকে এবং আগামী দিনগুলো যেন তার ভালো কাটে। কেকের উপরে কোনো লেখালেখি হয়নি, তো একদম সাদামাটা কেক নিয়ে এসেছে। তো যে এনেছে সে এত গুরুত্ব দিয়ে কেকটা আনেনি, তার হিসাব হয়েছে কাটলে চলে। রিজওয়ান তো টুপিটা কিছুতেই পরতে চায় না, তো তাকে জোর করে পরানো হচ্ছে। তো লাস্টে তার এটা বেঁধে দেওয়া হয়েছে, হাতটাও টেনে রেখেছে, তারপরে সে এটা খুলে ফেলবে। ছোট মানুষ তো অসহ্য কোনো কিছুই রাখতে চায় না।
রাইসা মন এখানে ডান্স করতেছে, তো আমাকে সকাল থেকেই বলতেছে আন্টি রিজওয়ানের বার্থডেতে কিন্তু আমি নাচবো। তো আমি বলছি হ্যাঁ তুমি নাচো, সমস্যা নাই, কারণ দুষ্টু কোকিল গান চালু দিলে তার এমনিতেই ডান্স চলে আসে। বুড়িমাটার জন্য সবাই দোয়া করবেন। তো আমরা এখানে যারা আছি সবাই দর্শক তার ডান্স দেখতেছি। তো ডান্স দেখতে দেখতে আমাদের বার্থডে বয়ের কেকটা কাটা সম হয়ে গেছে।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Rizwan. Happy birthday to you.
এগুলো video করে রাখা মানে হলো স্মৃতি ধরে রাখা, তো এগুলো সব সময় স্মৃতি হয়ে থাকবে। আর আমাদের ঘরে রাজপুত্রের জন্য সবাই দোয়া করবেন, সেজন্য অনেক অনেক ভালো থাকে, এমনকি বড় হয়ে সাফল্য অর্জন করতে পারে। এই যে ছুরি ধরে রাখছে, তার কথা সে নিজে কেক কাটবে, যেহেতু তার আজকে বার্থডে। এই গুটি গুটি হাত অনেক বড় হবে, মাশাল্লাহ মাশাল্লাহ। পরদিন সকালে আমার শ্বশুর বাসায় যেতে হবে, তো সবার মায়া ত্যাগ করে আমার যেতে ইচ্ছে করতেছে না, মনটা ভীষণ খারাপ। সকাল সকাল রওনা দিয়ে দিলাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্ত ব্লগ, ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। বাই।